নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। এই যে দেখতে দেখতে ভাগ্নির তো বিয়েটা হয়েই গেল, আবার দেখতে দেখতে ভাগ্নির মানে পরের বাড়িতে যাওয়ার জন্য দিনটাই চলে এলো। যাই হয় আর কি। এই যে বিয়ে শেষ, পরের দিন সকালবেলা ভোরের চান করছে ওরা। এই যে আজকে না সকাল থেকে সেরকম মানে কারোরই মন মেজাজ মানে ভালো নেই, সেরকম আর কিছু ভিডিও করা হয়নি। এমনিতেও সবারই খুব পরিশ্রম হয়েছে, তারপরে যেহেতু মেয়ে এই বাড়ি থেকে ও বাড়ি যাবে, তাই জন্য সবার মন তো একটু খারাপ, কিন্তু তার মধ্যেও তো নিয়মগুলো করতে হবে। তাই জন্য এদিকে আমরা সবাই মিলে, ওরা যেহেতু ভাত খেয়ে যাবে তো তাই জন্য টুকটাক রান্না বান্না করা হয়ে গেছে। এদিকে মেয়ে যেহেতু যাবে তার জন্য এই যে কত কিছু যে পাঠাতে হয় ওগুলো রেডি হয়ে গেছে। আর আমি আর মান্তু গিয়ে মানে বাজার থেকে মাছ নিয়ে এসে মাছটাকেও সাজিয়ে নিয়েছি। এই যে মেয়ে আমার রেডি হচ্ছে টুকটাক, মানে রেডি তো হয়েই ছিল টুকটাক, এই যে ফুল টুল বেঁধে দিচ্ছে দিদিরা বোনেরা সবাই মিলে। এইবারে মেয়ে আমার পরের বাড়ি যাবে আর কি। সত্যি কি ভাবুন তো, মেয়েদের এই দিনটা না মানে একদিকে যেমন আনন্দের তেমন মানে কষ্টের, সত্যি কষ্টের। যেই বাড়িতে ছোট থেকে জন্ম থেকে থাকলাম, তারপরে চলে যেতে হচ্ছে পরের বাড়ি, সেটাকেই নিজের বাড়ি বলে ভেবে নিতে হবে। যাই হোক, এই যে হাবাই তো তার দিদির আর জামাইবাবুর পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। তারপর এই যে মৌ তো যতই যাই হোক মানে কি বলুন তো, এই সময়টা না সত্যি খুবই খুবই কষ্টের একটা মেয়ের কাছে আর কি। যাই হোক, এই যে বাড়ির মন্দিরে প্রণাম সেরে ওর এবারে বেরোবে আর কি।
বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
এই যে কি বলুন তো, বোনেরা মিলে সবাই মিলে না একটা অন্যরকম করে গান চালিয়েছে, যাতে মৌয়ের মনটা একটু ভালো লাগে। তবুও কি কোনো মেয়ের মানে এই সময়টা তো সত্যি বুঝতে পারছেন আপনারা খুবই কষ্টদায়ক। মানে আমাদেরই মনে হয়েছে যে আমাদের সময়ের কথা মনে পড়ে যাচ্ছে, মানে সবাই মিলে মন খারাপ কান্নাকাটি শুরু হয়েছে এই সময়টা। যাই হোক, যেতেই তো হবে, তাই জন্য এই যে মৌ গাড়িতে উঠে পড়ছে, ওরা রাস্তার ধারে এসে, আর মৌয়ের সঙ্গে যাচ্ছে আমাদের পাপাই রানী, তাই জন্য পাপাই এখন গিয়ে থাকবে, তারপরে আমরা তো যাচ্ছি সন্ধ্যের সময় রিসেপশানে।
তারপর এই যে ওরা না গাড়িতে উঠে একটু গাড়িটাকে ব্যাকে ঘুরিয়ে ওই পাশে একটা মানে দিদিদের বাড়ির মানে গ্রামের মন্দির আছে, ওইখানে প্রণাম করে এই পাশ দিয়ে ব্যাকে আবার যাবে। এই যে মাছটাকে দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু মান্তু, দারুণ হয়েছে। আর এই যে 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 জিনিসপত্র যাবে এই ছোট ছোট হাতি, ছোট হাতিগুলোতে সাজানো হচ্ছে। আর এই যে ওরা গাড়ি ব্যাকে করে আবার আমাদেরকে টাটা করে বেরিয়ে যাচ্ছে।
এই যে আজকে আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। এই যে বড় দিদি, এই যে মেজো দিদি, এই যে বাবাই দিদি, পাপাই তো গিয়েছে, হাবাই এখনো চুল রেডি করেনি। এই যে আমার তাতাই, এই যে ছোট মাইমা যাবে না, দাদু যাবে না। এই যে আমি রেডি।
সুন্দর লাগছে মাঝরে।
এই যে আমাদের কি হলো, রেডি? সব রেডি তো? গীতা হিসেবে হ্যাঁ রেডি। ওই রেডি রেডি, সবাই রেডি। দেখি একে দেখি কে রে অপাশে, ওই এমন কে উঠে আজ মাইমা চলে আসছে তো। কি রে তোরা রেডি?
একদম রেডি।
দেখি না, আমি ছবি তুলিনি, এমনি ভিডিও করি, পরে ছবি তুলবো। এই যে
সামনেটা দেখি তো, সামনেটা পুরাটা।
আমি আর রাস্তার ওপাশে যাবো না। এই যে আমাদের টোটোর লাইন, পুরো 10টা টোটোর লাইন। হ্যাঁ ভিডিও করে নিই, আমরা যাচ্ছি, কিন্তু এরপরে আর কি ভিডিও করতে পারবো জানি না। কালকে যেই সেই যা কটা ছবি তোলা হয়ে গেছে। হাই কেন?
পারি পারি যাও।
ওই তো আমাদের, আমাদের কি হলো?
না, এইটাতে তো নয়। সামনে চলে
ওটা হাওয়াই দিদি, হাওয়াই দিদিটা।
হাই স্পিড তো।
সবাই যে যা চিন্তা ভাবনা কি করছে যেন আমাদেরকে পেরাবে।
তার মাথাই দেখা যাচ্ছে, পিছন আর দেখা যাচ্ছে।
ও ঠিক আছে। এইবারে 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 কে পারাবে? এবারে ওই আন বাবু, ওই আন বাবু।
বাবু, আর বাবু, এই তো ধরে দিচ্ছি, চলে এলাম, চলে এলাম।
ধরে নিছি।
ঠিক আছে, চলে আসছি মনে হয়, তাই তো?
দাঁড়া, এখান দিয়ে নামতে হবে।
ঠিক আছে, লে তো ওকে যাওয়ার সময় একটু আধটু হয়, কি আর করা যাবে।
এই জিনিসটা স্যাটিসফাইড লাগে,
হ্যাঁ,
নিচে যে নামলাম,
মনে হচ্ছে আমরা অনেকক্ষণ পথ অতিক্রান্ত করার পর
অনেকক্ষণ অপেক্ষা করা
অলমোস্ট চলে এসেছি,
অলমোস্ট আসিনি।
এসে পৌঁছায়নি এখন, হবে হবে
ওই তো বাবারে বাবারে, এ তো আবার উঁচুতে উঠবে তাড়াতাড়ি, আবার উঁচুতে।
এখানে আবার দুদিকে পুকুর রয়েছে।
পাহাড়ি রাস্তা।
দার্জিলিং চলে আসছি মনে হয় রে, তুই যে কোনো দার্জিলিং।
এটা আনস্যাটিসফাইং, এটা স্যাটিসফাইং লাগেনি আমার একটু।
এটা তো
না,
লে চুল ঠিক করা শুরু করে দে।
দাঁড়া দাঁড়া, একটুখানি তো হেঁটে যেতে হবে, নেমে একটুখানি ঠিক করে
ও একটু দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া।
আমি আস্তে আস্তে।
এদের একটু ফ্রেশ ফ্রাস চলছে।
ফেস ফাস।
হ্যাঁ, ফ্রেশ ফ্রাস
আমারটাই লেছে, আমি জানি
যায়নি, শরীর পড়ে আছিল তো।
তাতে এইটা তুই উপরেটা তুলে।
এই যে ফাইনালি আমরা পৌঁছলাম। আর কি বলুন তো, 10টা টোটো ভর্তি করে সবাই মিলে আনন্দ করে মজা, আনন্দ করতে করতে মজা করতে করতে আসা না, মানে সত্যি খুবই আনন্দ হয়েছে আমাদের। এই যে কি বলুন তো, সব টোটো যাচ্ছে, তারপরে কোনো টোটো কোনো টোটোকে মানে এগিয়ে যাচ্ছে, এই নিয়ে আমাদের চিৎকার। এই যে এসে ফাইনালি আমাদের গোলাপ ফুল দিয়ে আরো অনেক কিছু দিয়ে বরণ করলো। এসে মোটামুটি ছেলের বাড়ির ব্যবস্থাপনা কিন্তু খুবই ভালো ছিল। আমরা আসতেই তো মানে পাপাই যে মৌয়ের কাছে ছিল, এসে তো আমাদেরকে সব গল্প করে যাচ্ছে। আর আমরা কখন মৌ আর জামাই তো স্টেজের ওপরে সবাই মিলে ছবি তুলছে, ভাবলাম যে কখন ওর কাছে গিয়ে দেখা করব, তাই জন্য ওয়েট করেছিলাম। তারপরে অনেকক্ষণ পরে মোটামুটি ওর সঙ্গে দেখা, ছবি তোলা সব কিছুই হলো। আর আমাদের মানে যাওয়ার পরে যে মানে আপ্যায়নটা কিন্তু খুব ভালো ছিল। পরপর মানে প্রথমে কি বলুন তো এতটাই গরম পড়েছিল না। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এই যে ঘরটা, এটা হচ্ছে মৌয়ের ঘর, মানে নতুন পালঙ্ক, এই পালঙ্কটা হচ্ছে মানে ওদের দিদিদের বাড়ি থেকে দিয়েছে, মানে খুব সুন্দর করে সাজানোর ঘরটা কিন্তু খুবই সুন্দর। আর মানে আপ্যায়ন তো খুবই সুন্দর ছিল, আমরা তো কিছুই মানে খাওয়ার ইচ্ছে নেই, মনে হচ্ছে যেন শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, মৌয়ের সঙ্গে কখন বেশি করে কথা বলবো আর ওর সঙ্গে ছবি তোলা এইসব করছি। তারপর অনেকক্ষণ পর আর এই যে আমরা খেতে বসেছি আর কি ফাইনালি।
ওই সজা, ওই দেখ নতুন সংসার কেমন লাগছে আপনার?
সত্যি প্রচুর ভালো লাগছে। সত্যি আমি ভাবছি কখন শেষ হবে আর গিয়ে একটু ঘুমাবো।
কি শেষ হবে না বল।
তুমি কি আফটার ম্যারেজ আর বিফোর ম্যারেজ, ঠিক আছে, ফিডব্যাক প্লিজ। প্রথমে যে আফটার ম্যারেজ কি ফিডব্যাক, যেইটুকু যতটা মাথায় এসেছে।
যেইটুকু হয়েছে,
বিয়ের আগে আমরা আশ করি যে জিনিসটা কখন আসবে, মানে বিয়ের পর জিনিসটা ওটা মানে থাকে তো সেটা, কিন্তু সেটা মজাটা কি জিনিস বুঝতে পারি না।
রেসপন্সিবিলিটি অনেক কিছু মাথায় চেপে যায়। তারপরে বলুন তো, চুপ চুপ করে
সে কি
বিয়ের আগে কাজ না করে বিয়ের পরে রোজ কাজ করি।
তুই আজ দেখি এই কথাটা কি বললি, তোকে তো এখনো কাজই করতে হলো নি, এখনো সেই সিচুয়েশনটা আছে,
হ্যাঁ, সারাদিন
কি আর করা যাবে।
এই যে মৌয়ের আর মানে জামাইয়ের রিভিউ নেওয়া হলো, যেই কয়েকটা ঘন্টা ওরা সংসার মানে জীবন কাটিয়েছে। যাই হোক, ওরা ওদের মতন করে উত্তর দিয়েছে হাসি মজা ঠাট্টায়। এই যে আমরা এবার বাড়ি যাব, এসে টোটোয় উঠবো, এবারে ওয়েট করছি আর কি এখানে দাঁড়িয়ে, টোটোগুলো আসলে উঠে পড়ব।
সবাই ওই তো।
আবার আসবে আমাদের ঘরে।
অবশ্যই আছে।
আর কি জানেন তো একটা কথা, আমরা না মানে মৌদের বাড়িতে টিফিনের প্যাকেট নেইনি বলে জামাই আর জামাইয়ের ভাগনা মিলে আমাদের পেছনে না লুকিয়ে লুকিয়ে অনেকগুলো টিফিনের প্যাকেট নিয়ে এসে আমাদের টোটোয় করে তুলে দিয়েছে, আমাদের বারণ করা সত্ত্বেও। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যতটুকু ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।